বন্ধু, তুমি জীবনে যে পরিস্থিতিতেই থাকো না কেন, আজকে তোমাদের কিছু ইউনিভার্সের Sign বলবো, সেটা যদি তুমি পাও তাহলে তুমি ধরে নাও তোমার লাইফে মিরাকেল ঘটতে চলেছে। মানে তোমার এত ভালো সময় আসতে চলেছে, কিছু না কিছু তোমার হতে চলেছে ভালো কিছু। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, ইউনিভার্স আমাদের সাথে সব সময় অলওয়েজ কানেক্ট থাকে। মানে আমরা আমাদের হচ্ছে শুধু মানে আমরা তার সাথে অ্যালাইন করতে পারি না, মানে আমাদের অলওয়েজ গাইডেন্স দেওয়ার জন্য ইউনিভার্স রেডি। প্রতিটা মানুষকে সে গাইড করার জন্য একদম রেডি থাকে। ইউনিভার্সের যে এনার্জি, এই ওয়ার্ল্ডে, এই পুরো ব্রহ্মাণ্ডে শুধু এনার্জি ছাড়া আর কিছুই নেই বন্ধু। এবার কিছু কিছু ক্ষেত্রে ইউনিভার্স তোমাকে কিছু Sign দেবে, কিছু কিছু বোঝাবে, কিছু ইনসিডেন্ট করে যে তোমার এটা করা উচিত, কিংবা তোমাকে বিভিন্ন দিক থেকে হয়তো সুযোগ কোনো না কোনো কিছু তিনি কিন্তু করবেন। এবং তোমার যেটা করতে হবে যে সেই জায়গাগুলোকে তোমাকে ক্যাপচার করতে হবে, জাস্ট ধরতে হবে। তো যে সাইনগুলো বলবো, হয়তো তুমি খুব পেনে আছো, প্রচুর প্রচুর প্রবলেমে আছো, কিন্তু তুমি যদি এই সাইনগুলো পাও তাহলে তুমি ধরে নাও যে তোমার জীবনে ইউনিভার্স খুব বড় কিছু ঘটাতে চলেছে। তো প্রথম Sign কি? ফার্স্ট Sign, দেখো বন্ধু, তুমি হঠাৎ কোনো বড় পেইন পাবে। ধরো হতে পারে তোমার রিলেশনশিপ ভেঙে গেল, তোমার যে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড কিংবা তোমার হাজব্যান্ড, ওয়াইফ যেই হোক না কেন, মানে তার সাথে এমনভাবে তোমার ব্রেকআপ হয়ে গেল, মানে তুমি প্রচণ্ড পেনে আছো, প্রচণ্ড কষ্টে আছো। এই যে পেন দেওয়া, যখনই তুমি পেন পাবে, তোমাকে বড় সড়ো কিছু পেন দেওয়া হলো, তুমি খুব কষ্ট পেলে, তার মানে বন্ধু, every pain is new beginning. একটা কথা মনে রাখবে, তোমার লাইফে নতুন কিছু ঘটতে চলেছে, নতুন কিছু আসতে চলেছে, যার জন্য ইউনিভার্স তোমাকে পেন দিচ্ছে। তুমি যদি পেন পাও, তুমি খুশি হয়ে যাও মনে মনে যে তোমার লাইফে নতুন কিছু আসবে, 100%, এখানে কোনো ভুল নেই বন্ধু। এটা ঘটে প্রতিটা মানুষের ক্ষেত্রে ঘটে। যখন তুমি পেন পাচ্ছ, যখন আমি পেন পাচ্ছি, তখন আমাদের ভাবা উচিত যে ইউনিভার্স আমাদেরকে নতুন কিছু মিরাকেল ঘটাতে চলেছে আমাদের লাইফে। যখনই তুমি পেন পাবে, ধরো রিলেশনশিপ শুধু না, অন্য কোনো পেনও যদি পাও, তুমি মারাত্মক কোনো পেন পাবে, তাহলে তুমি ধরে নাও যে ইউনিভার্স তোমার লাইফে নতুন কিছু ঘটাতে চলেছে, নতুন কিছু মিরাকেল বন্ধু তোমার লাইফে আসতে চলেছে। একটা কথা মনে রাখবে, every death is new beginning. তুমি কোনো না কোনো পেন পাওয়ার পরে তোমার আবার নতুন করে জীবন শুরু হবে, তোমার জীবনে নতুন কিছু আসতে চলেছে, এটুকুন গ্যারান্টি আছে বন্ধু। ইউনিভার্স এইভাবেই কিন্তু তোমাকে Sign দেয়। এর পরের Sign কি? এর পরের Sign, তুমি বারবার দেখবে ফেলিওর। তুমি যা কাজে হাত দিচ্ছ, তুমি যেটাই করতে যাচ্ছ, তুমি যেভাবেই কোনো কিছু করছো না কেন, তোমার প্রতিটা কাজ ফেলিওর ফেলিওর হয়েই যাচ্ছে। বারবার তুমি কাজ করতে যাচ্ছ, কিন্তু কাজ করতে যাওয়ার পরেও তোমার কিন্তু তুমি ফেল পাচ্ছ। যদি এমনটা হয়, যদি বারবার তুমি লাইফে ফেল হচ্ছ, ফেলিওর পাচ্ছ, কোনো কাজ হতে হতে হচ্ছে না, যদি এমনটা ঘিরে থাকে তোমার লাইফে, তাহলে বন্ধু ধরে নাও এই ইউনিভার্স তোমাকে সিগন্যাল দিচ্ছে যে তোমার লাইফে নতুন কিছু মিরাকেল ঘটতে চলেছে। এগুলো একদম সাইন্টিফিক রিজন বন্ধু, বিশ্বাস করো। এই ইউনিভার্স আমাদের সাথে সবসময় কানেক্ট থাকে। আমাদের প্রবলেম হচ্ছে আমরা পারি না, আমরা তার সাথে কানেক্ট হতে পারি না, আমরা মেডিটেট করতে পারি না। যদি আমরা তার সাথে কানেক্ট করতে পারি, যদি তার সাথে কানেক্ট করে আমরা তার গাইডেন্স মতো চলতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফে প্রচুর প্রচুর ভালো জিনিস আসে। এবং ইউনিভার্স অলওয়েজ রেডি, সব সময় রেডি থাকে তোমাকে গাইড করার জন্য, আমাকে গাইড করার জন্য। ইউনিভার্স সব সময় রেডি, বাট আমাদের প্রবলেম হচ্ছে আমরা বুঝি না। এবার যখন তুমি বারবার ফেলিওর হচ্ছ, বারবার ফেলিওর হচ্ছ, তখন বন্ধু তোমাকে একটা কাজ করতে হবে, তোমার চোখ কান সব খোলা রাখতে হবে এবং তোমাকে সামনের দিকে এগিয়ে, সামনের দিকে তোমাকে বিভিন্ন রকমভাবে কিন্তু ইউনিভার্স সুযোগ দেবে, বিভিন্ন রকমভাবে তোমার কাছে অনেক কিছু এনে দেবে, সেগুলো কিন্তু তোমাকে বন্ধু ক্যাপচার করতে হবে। যদি তুমি ক্যাপচার করতে পারো, হয়তো তোমার লাইফে কোনো মানুষকে এনে দিল, মানে এমন কিছু করবে যেটা কিন্তু তোমাকে ধরতে হবে এবং সে তার ওপর যখন তুমি কাজ করতে পারবে তখনই কিন্তু বন্ধু তোমার লাইফে মিরাকেল ঘটবে। তাহলে যদি তুমি কোনো বড় সড়ো পেন পাও, প্রথম যেটা বললাম, তাহলে ধরে নাও তোমার লাইফে মিরাকেল ঘটতে চলেছে। আর যদি বারবার কোনো কাজে তুমি ফেলিওর হও, বারবার ফেলিওর হচ্ছ, তাহলে ধরে নাও যে তোমার লাইফে মিরাকেল ঘটতে চলেছে। এই দুটো সাইনই আজকে বললাম। এই দুটো সাইন যদি ঘটে তাহলে তুমি ধরে নাও তুমি খুশি হয়ে যাও। তোমাকে শুধু চোখ কান নাক খোলা রাখতে হবে, জাস্ট তোমাকে যে অপরচুনিটিগুলো ইউনিভার্স পাঠাবে সেটা কিন্তু তোমাকে গ্র্যাব করতে হবে। জাস্ট এটুকুন কাজ তোমার যদি করতে পারো তাহলে তোমার লাইফে মিরাকেল বন্ধু ঘটবেই ঘটবে, এখানে কোনো ভুল নেই। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.